নিতে চাও? আসসালামু আলাইকুম সবাইকে। সকাল থেকে ব্লগটি শুরু করলাম। মেয়ে আমার রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। দেখি রোদসী, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সুন্দর লাগছে। রেডি রোদসী? হ্যাঁ, সোয়ার্স ব্যান্ডটা দাও। ওকে, দেখি কোনটা নিচ্ছ। মোটাটা নাও, ওটা বানতে পারবা?
হ্যাঁ।
ওকে, এটাতেই করো তো, এটাতে দাও রোদসী, এটাতে দেখো। ওকে, তো আমার মেয়েটা রেডি হচ্ছে, কি সুন্দর করে সেজেছে মাশাআল্লাহ। কি সুন্দর আজকের আকাশটা, মাশাআল্লাহ।
DM যাব।
ডিএমে যায় কি করবে?
দেখবো।
শুধু দেখতে চাও, কিনতে চাও না? রোদসী ওখানে গিয়েছে। এটা খুব সুন্দর ব্লুম্যান স্টাইলে ক্লিপ। এটা সুন্দর, এটা একটা দরকার। তো এই যে বাচ্চাদের সেকশনে চলে এসেছি। বাচ্চাদের যে ধরনের খাবারগুলো খায় 6 মাস পরে যে খাবারগুলো, এটা হচ্ছে আছে হচ্ছে রাইস আছে, টমেটো আছে, আর হচ্ছে ক্যারট মানে গাজর আছে। এই তিনটা উপাদান দিয়ে এই মিক্সটা করা হয়েছে। 6 মাস পরে এটা আসলে খেতে পারবে। তো এখানে আসলে অনেক ধরনেরই আছে।
তো এই যে এগুলো হচ্ছে কর্নফ্লেক্স, না সরি কর্নফ্লেক্স না, এটা হচ্ছে আপনার সেরেলাক্স, এগুলো হচ্ছে সেরেলাক্স। তো আমার একটা ভাগিনা আছে, তার জন্য এগুলো নিতে হবে। বলো কি এটা?
এই যে এরকম চুলে করে আর তখন ব্যান্ড দিতে হবে এরকম।
টাকার খনি বাইর করতেছে রোদসী, টাকার খনি না রোদসী? সে এসেছে, এখন সে কেনাকাটা করবে, আর এই যে টাকা বের করতেছে, কোথায় খালি টাকা রেখেছে। দারুণ হয়েছে। পিঙ্ক দিচ্ছ? দারুণ হয়েছে। আসো, এটা দাও, ওইটা দাও, দিয়েছো? এটা দাও। যেটা বেশি সুন্দর সেটা নিতে হবে না, অন্যটা নিয়ে তো লাভ নেই। এই যে এখানেও কিন্তু টিস্যু আছে।